কি ভাই
স্পাইসি।
একটু খেয়ে দেখি।
চামচ দাও না দিকে।
চামচ দাও।
হ্যাঁ জাল, প্রচুর জাল, প্রচুর জাল
আমারটার কি দরকার ছিল? ওই ম্যাগি নুডলস মশলা দিলেই হতো।
আমার।
হুম
নাও নাও, নিয়ে খাইতে থাকো।
হ্যাঁ কি খাচ্ছেন এখন
হুম।
খাবার ইয়ারা করে।
ওই যে খুব সকালে দ্রুত নুডলস তৈরি করে দিল গরম গরম, খেতে খুব মজা লাগছে।
আন্টি? হ্যাঁ
এক্সট্রা করে একটু ঝালও দিয়েছে, যেটা আমাদের পছন্দের। শীতের মধ্যে শীতের মধ্যে ঝাল
এদিকে পরিচয় করে দেন, পরিচয় করে দেন পুরো ইয়াটা।
খাও তাড়াতাড়ি।
খেলে গরম লেগে যাবে, এই কারণে স্পাইসি দিয়েছে। ভাই আমি
রিমন আবার খালি
একটু পরে দি,
তোকে চামচ লাগবে মনে হয়।
খাইতে আছে, খাইতে আছে।
একটু পরে দিও একদম, তারপর ভালো লাগবে, বুঝো নাই?
খাস না কে? সময় নাই তোদের, খুঁজে যাব।
এখানে রাখলাম, thank you.
না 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 না, এখানে আছে, এখানে রয়েছে, হ্যাঁ এখানে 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 রয়েছে আমাদের
হ্যাঁ সেটাই বলতেছি।
লিডার
সিনিয়র সিটিজেন শ্রদ্ধা জামাল ভাই, এখানে রয়েছে জামাল ভাই, মিসেস জামাল ভাই,
মিসেস জামাল, হ্যালো।
মিসেস জামালের দুই কন্যা, এক পুত্র। আমরা আমরা আমাদের পরিবার সহ এই মুহূর্তে আমরা এখন জিরো পয়েন্ট ইয়ানথান ভ্যালির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর তার আগে আমরা চমৎকার একটি নাস্তা সেরে নিচ্ছি।
ওই যে আমার
আর শার্ট আজকে বড় নাই, শার্ট আজকে বড় নাই,
এইদিকে কিন্তু দুইজন আছে। হ্যালো, এই
শার্টে বড় নাই আজকে।
গাইস, এটি এটি আমার পরিবার, আমার পরিবার, এটি মিসেস রনু বিশ্বাস, আমার ছেলে অনিন্দ হালদার আর বহতা হালদার।
খাও শেষ তো মা। কে ফ্রিতে দিয়ে দাও,
সালমান খান, ওর নাম সালমান খান দিয়েছি।
আর যিনি আমাদের এই কাজটি সফলভাবে করার জন্য আমাদেরকে গাইড দিচ্ছেন মিস্টার আঙ্কেল ফিরোজ আঙ্কেল।
ফিরোজ ফিরোজ আঙ্কেল, ফিরোজ।
আমি নিকনেমটা দেই।
আপনারা সবাই এই এই ব্লগটি ফলো করবেন, দেখবেন, শুনবেন। উনি খুব সুন্দর করে
কেউ সাবস্ক্রাইব করবেন না।
লাচুং আসার
হ্যাঁ লাচুং এবং এই জিরো পয়েন্টে এবং ইয়ানথান ভ্যালিতে আসার মানে মূল যে আমাদের গাইড, উনি এই হিসেবে কাজ করছেন।
গাইড।
We are three we are three channel আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, তারপর ওনাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সালমান খান তোমাকে সুন্দর করে বলার জন্য।